Tripura civil service officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগরতলা পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের এডিনগর এলাকায় এক মহৎ শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে আয়োজিত এই মানবিক কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। কর্মসূচিতে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, সুষ্ঠুভাবে প্রশাসনিক দায়িত্ব পালনের পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এই ধরনের মানবিক উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। শীতের এই সময়ে প্রান্তিক মানুষের কষ্ট লাঘবে ত্রিপুরা civil service officers অ্যাসোসিয়েশনের এই উদ্যোগ সত্যি প্রশংসার যোগ্য বলে তিনি মন্তব্য করেন। পাশাপাশি তিনি অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানান। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রশাসনিক আধিকারিকরা যখন তাদের দায়িত্বের গণ্ডি ছাড়িয়ে সামাজিক কল্যাণমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন, তখন সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে যায়। ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এদিনের অনুষ্ঠানে 39 নম্বর ওয়ার্ডের স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য জনপ্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও এলাকার বহু সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। শীতবস্ত্র বিতরণের মাধ্যমে অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পেরে উদ্যোক্তারা সন্তোষ প্রকাশ করেন।
সার্ভিসের যে আজকের এখানে শীতবস্ত্রের যে বিতরণের যে আয়োজন, 39 নম্বর ওয়ার্ডের শ্রী অলোক রায় মহোদয়। এখানে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন যে কর্মকাণ্ড আমরা এই 39 নম্বর ওয়ার্ডে প্রায়শ আমরা করে থাকি। তো আজকে এখানে আজকে স্বামীজির সবচেয়ে বড় যে কথা আমরা সবসময় জানি, আজকে ওনারকে শ্রদ্ধা জানিয়ে কিন্তু আমাদের প্রোগ্রাম আজকে এখানে শুরু হয়েছে। ওনাকে আমরা যত পড়ি ততই নতুন নতুন জিনিস আমরা কিন্তু জানতে পারি, বুঝতে পারি। প্রতিটা শব্দ, প্রতিটা লাইন আমাদেরকে উদ্বুদ্ধ করে, সামনের দিকে চলার পথে আমাদেরকে ইন্সপায়ার করে। বিশেষ করে যুব সমাজকে যেভাবে উনি ইন্সপায়ার করেন, আজকেও যে ওনার যে কথাগুলো সেটা কিন্তু প্রাসঙ্গিক। এবং যে service to people, service to man, service to God, এই যে বিষয়টা কিন্তু আজকে এখানে যেভাবে আপনারা ত্রিপুরা সিভিল সার্ভিসেসের পক্ষ থেকে যে শীতবস্ত্রের আয়োজন করেছেন, এটা কিন্তু আমি নিজেও এটা সবসময় করে থাকি, কিন্তু টিসিএস অফিসাররা আমাকে বলেন যে আমাদের একটু কয়েকবার আমাদেরও কিছু করতে দিন। যে কারণে আমি বললাম আমি তো করছি, আপনারা যদি করেন তাহলে সমস্যা নেই। তো ওনারাও এর মাধ্যমে মানুষের কাছে কিছু করার যে তাগিদ ওনারা অনুভব করেন সব সময়, আজকের জন্য না। আমরা দেখেছি যে প্রায় 14 থেকে 14 লাখ টাকার মতো ওনারা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যখন বিভিন্ন বিপর্যয়ের সমস্যা হয়, সেখানে ওনারা কিন্তু আমাদের ডোনেট করেছেন। এবং এই ত্রাণ মুখ্যমন্ত্রীকে দেওয়া না, আবার মুখ্যমন্ত্রী আবার এই ত্রাণ অন্যদেরকে দেয়। তো সেটা সত্যিই প্রশংসার দাবি রাখে।